আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে 10ই জানুয়ারি 2025, রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক। আজকে আপনাদের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগির রেট এবং সোনালী মুরগির রেটটা ইনশাল্লাহ বা পাইকারি রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিব। এবং সর্বশেষে বাচ্চার বিভিন্ন ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চার এবং বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আর আপনারা নিজ নিজ এলাকায় বাচ্চা এবং মুরগির রেট কত চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন। সর্বপ্রথম ঢাকার এবং ঢাকা সহ ঢাকার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট ইনশাল্লাহ জানিয়ে দিচ্ছি। আজকে গ্রিল সাইজের মুরগির রেটগুলো চলতেছে আপনার 170, 175 টাকা, সর্বোচ্চ 180 টাকা রেটের মধ্যে চলতেছে। এবং সোনালী মুরগির রেট চলতেছে আপনার 310 থেকে 330 টাকা রেটের মধ্যে চলতেছে। যেগুলো হচ্ছে গ্রিল সাইজের চাইতে বড় মুরগি, যেগুলো হচ্ছে 2 কেজি, 3 কেজি এই রেটের, এই ওজনের মুরগিগুলো চলতেছে আপনার 165, 170 টাকা রেটের মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 160, 165 সর্বোচ্চ রেটের মধ্যে চলতেছে। আর দু এক টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা খামার অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে ইনশাল্লাহ ঠিকমতো ওজন আসে কিনা এটাও ইনশাল্লাহ দেখবেন। আর হচ্ছে আজকে আপনাদের পঞ্চগড় এবং নোয়াখালী সহ আরো বিভিন্ন এলাকায়, চট্টগ্রাম, কক্সবাজার সব এলাকায় যেগুলো হচ্ছে গ্রাম অঞ্চলে, এই গ্রাম অঞ্চলের মধ্যে রেডি মুরগির রেট চলতেছে আপনার 155, 160, 170, সর্বোচ্চ 165 এর মধ্যে চলতেছে। এবং শহর অঞ্চলের মধ্যে 5 টাকা 10 টাকা কম বেশি হতে পারে, এটি স্বাভাবিক। শহর অঞ্চলের মধ্যে 170, সর্বোচ্চ 175 টাকা রেটের মধ্যে চলতেছে। সোনালী মুরগি চলতেছে আজকে সারা বাংলা জুড়ে সোনালী মুরগি রেট চলতেছে আপনার 295 টাকা থেকে শুরু করে 310 টাকা, 320 এই রেটের মধ্যে চলতেছে। এখন আপনাদের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 40 টাকা থেকে শুরু করে 50 টাকা রেটের মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 38 টাকা থেকে শুরু করে 55 টাকা। এবং আরো বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 35 টাকা থেকে শুরু করে 55 টাকা এটার মধ্যে চলতেছে। আর দু এক টাকা কম হতেও পারে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। কারণ নির্দিষ্ট একটা দামটা বলতে পারছি না, এর একটা নির্দিষ্ট কারণ হচ্ছে, কারণ বাচ্চার দাম কয়েকদিনে ওঠানামা করে, এটাই স্বাভাবিক। আজকে ব্যস্ততার কারণে বাচ্চার রেটটা ঠিকমতো জানা হয় নাই, কারণ একটু নির্দিষ্ট একটা টাইম দামটা বলতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু নির্দিষ্ট দামটা অবশ্যই আপনারা জানতে পারবেন নিজ নিজ এলাকা থেকে, অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলোকে বিক্রি করবেন, অবশ্যই বাচ্চাগুলো কিনবেন। আজকে।